আসসালামু আলাইকুম, শিক্ষার আলো প্রসারিত পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি তোমাদের শেখাবো পঞ্চম শ্রেণীর গণিতে যে ১ নম্বরের খ শূন্যস্থান পূরণ করো, এই প্রশ্নটা সম্পর্কে তোমাদের ধারণা দেব, কেমন? তো সেক্ষেত্রে বন্ধুরা এখানে দেখো ১ নম্বরে যেটা আছে 3 0 4 5 সংখ্যাগুলোর গড় হবে ড্যাশ, ঠিক আছে, শূন্যস্থান আসবে। এখন এইগুলো গড় নির্ণয় কীভাবে করবো দেখো, এখানে সংখ্যা কটি? সংখ্যা হলো 4টি। 4টির মধ্যে আমরা যোগ করব 3 4 5 যোগ করলে হয় 12, 12কে 4 দ্বারা ভাগ করলে হয় 3 4 12 3, তাহলে আমাদের এই গড় হবে 3, কেমন? এবার দেখো তিনটি রাশির গড় 28 হলে তাদের সমষ্টি কত? তিনটি রাশির গড় দেওয়া আছে, তাহলে গড় সমষ্টি বের করতে হলে আমরা কি করবো? 28কে 3 দ্বারা গুণ করব। 28কে 3 দ্বারা আমরা যদি গুণ করি তাহলে কত হয় দেখো, 3 8 24-এ 4, হাতে 2, 3 2 6 7 8 84, তাহলে এটার গড় হবে 84, কেমন? এরপর দেখো শতকরা হলো এমন একটি ড্যাশ যা 100 এর ভগ্নাংশরূপে প্রকাশ করা হয়, এটা তোমাদের বইতে সরাসরি আছে, তাহলে এটা হবে অনুপাত। শতকরা হলো এমন একটি অনুপাত, অনুপাত। এরপর আছে 25 লিটার 50 লিটারের কত পার্সেন্ট, তাহলে 25 লিটার 50 লিটারের হবে 50%, 50%। কারণ কি বলতো, 25 50-এর অর্ধেক, আবার 50 100-এর অর্ধেক, তাহলে যেহেতু এটা অর্ধেক, অর্ধেক মানে কি 50%, কেমন? ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে কত হয়? ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে কি হয়? ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে ড্যাশ হয়, আমরা ড্যাশ এখানে শূন্যস্থান পূরণ করতেছি, তাহলে ক্রয় মূল্য থেকে যদি বিক্রয় মূল্য বেশি হয় তাহলে সেটা হবে লাভ, কেমন? এরপর বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বেশি হলে হবে ক্ষতি, ক্ষতি, কেমন? এরপর দেখো ব্যাস হলো বৃত্তের ড্যাশ জ্যা, এই ড্যাশে কি হবে? ব্যাস হলো বৃত্তের কেন্দ্রগামী জ্যা, কেন্দ্রগামী জ্যা। এরপর দেখো 10 কুইন্টাল সমান ড্যাশ মেট্রিক টন, 10 কুইন্টাল সমান ড্যাশ মেট্রিক টন, এটা উত্তরটা তোমরা লিখবা 1 মেট্রিক টন, ঠিক আছে? এরপর দেখো 1 একর হলো ড্যাশ বর্গমিটার, 1 একর হলো ড্যাশ বর্গমিটার, আমরা ড্যাশে কি লিখবো? 100 বর্গমিটার, ঠিক আছে? এরপর দেখো 4 দ্বারা বিভাজ্য বছরকে, 4 দ্বারা বিভাজ্য বছরকে ড্যাশ বলা হয়, কি বলা হয়? 4 দ্বারা বিভাজ্য বছরকে অধিবর্ষ, অধিবর্ষ। এরপর দেখো ধারাবাহিক ড্যাশ বছরের সময়কাল হলো 1 শতাব্দী, এটা বলো তো কি হবে? এটা 100 বছরের সময়কাল হলো এক শতাব্দী, ঠিক আছে? এরপর কম্পিউটার হলো একটি ড্যাশ যন্ত্র, কম্পিউটার হলো একটি ইলেকট্রনিক যন্ত্র, ইলেকট্রনিক যন্ত্র। এই কয়টা আমি মোট 12টি প্রশ্ন দিয়ে দিলাম, অর্থাৎ 12টি শূন্যস্থান দিয়ে দিলাম তোমাদের যে অধ্যায়গুলো থেকে পরীক্ষা আসবে, অর্থাৎ গড় অধ্যায় থেকে একদম শেষ অধ্যায় পর্যন্ত জ্যামিতি থেকে একটা দিয়েছি। তোমরা এই রকম করে আরও বেশি বেশি প্র্যাকটিস করবে, কেমন? এরকম করে আরও বেশি বেশি প্র্যাকটিস করবে, অর্থাৎ তোমাদের বই সম্পর্কে ভালো ধারণা থাকলে তোমরা অবশ্যই শূন্যস্থানগুলো পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এরকম প্র্যাকটিস করবে, আশা করি তোমরা পারবে ইনশাল্লাহ। ভালো থেকো, আল্লাহ হাফেজ।